Hello students, TR solution online YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তো আমরা GK Express নামে যে প্র্যাকটিস মডেল সেটটা শুরু করেছি, আজকে তার পর্ব নাম্বার 3। এর আগে আমরা দুটো ক্লাস আপলোড করেছি, যারা দেখোনি তারা দেখে নেবে। এখানে আমরা বাছাই করা 25টা কোশ্চেনের প্রত্যেকটা অপশনের ব্যাখ্যা সহ কিন্তু ডিসকাস করব। তো আমরা শুরু করি আমাদের আজকের ফার্স্ট কোশ্চেন দিয়ে। প্রথম যে কোশ্চেনটি তোমরা দেখতে পাচ্ছ কি বলা হয়েছে দেখো, মৃচ্ছকটিকম নাটকটি কার রচিত বা কার লেখা? তো এখানে যে অপশনগুলো দেখতে পাচ্ছ, প্রথমেই রয়েছে কালিদাস। তো কালিদাস কি এই নাটকটি রচিত করেছিলেন? একদমই নয়। তাহলে কালিদাস কোন তোমার নাটক রচনা করেছেন সেটা একটু আমরা জেনে নিই। কালিদাসও ছিলেন গুপ্ত যুগেরই কিন্তু একজন শ্রেষ্ঠ কবি বা নাট্যকার। তার যে নাটক, সেই নাটকের নাম হচ্ছে, কেউ বলতে পারবে? অভিজ্ঞান শকুন্তলম। আচ্ছা, অভিজ্ঞান শকুন্তলম, ঠিক আছে, শকুন্তলম। আচ্ছা, এই শূদ্রক ইনি কে ছিলেন? এই মৃচ্ছকটিকম একটি বিখ্যাত সংস্কৃত নাটক, আর এর রচয়িতাই ছিলেন এই শূদ্রক, অর্থাৎ অপশন বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। এই নাটকে আসলে এই নাটকের বিষয়বস্তুটা কি কেউ বলতে পারবে? এই নাটকে দরিদ্র ব্রাহ্মণ চারুদত্ত এবং গণিকা বসন্ত সেনার প্রেম কাহিনী বর্ণিত রয়েছে। আর এই যে তোমরা দেখছো অপশন সি বিশাখা দত্ত, বিশাখা দত্তরও কিন্তু একটা নাটক রয়েছে, সেই নাটকের নাম হচ্ছে কি? মুদ্রা রাক্ষস। ওকে, আর এই যে ভারবি দেখতে পাচ্ছ, ভারবি ইনি কিন্তু কিরাতার্জুন নামক মহাকাব্যের রচয়িতা ছিলেন। তাহলে এখান থেকে তোমরা এটাও একটু জেনে রাখো, কিরাতার্জুনীয়, ঠিক আছে, জুনিয় নামক মহাকাব্যের রচয়িতা। যেহেতু আমরা প্রত্যেকটা অপশনের এক্সপ্লেনেশন করছি, কোনো না কোনো সেটে হয়তো আবার এই অপশনের উপর বেস করে তোমরা কোশ্চেন দেখতে পাবে, তাই প্রত্যেকটা কোশ্চেন ভালোভাবে শেষ অবধি দেখবে, কেমন? আচ্ছা, কোন গুপ্ত সম্রাট সরকারি উপাধি গ্রহণ করেছিলেন? প্রথমেই রয়েছে আমাদের প্রথম চন্দ্রগুপ্ত। প্রথম চন্দ্রগুপ্ত কিন্তু সরকারি উপাধি নেননি, তিনি যে উপাধি নিয়েছিলেন সেটা হচ্ছে কি কেউ বলতে পারবে? মহারাজা ধীরাজ। ধীরাজ। তাহলে দেখো আমরা কোনো না কোনো কোশ্চেন হয়তো এরকম পেয়ে যাবো, প্রথম চন্দ্রগুপ্তের উপাধি কি ছিল, যেটা আমরা এখানে জেনে নিচ্ছি, কিন্তু এখানে চেয়েছিল সরকারি উপাধি কে গ্রহণ করেন। তো এর পরে রয়েছে কি সমুদ্রগুপ্ত? না, এই সমুদ্রগুপ্ত তার যে সামরিক যে সাফল্য লাভ করেছিলেন তার জন্য তাকে ভারতের নেপোলিয়ান বলা হয়। কি? ভারতের নেপোলিয়ান, মনে রাখবে এগুলো, ঠিক আছে, নেপোলিয়ান বলা হয়। আর এই যে দ্বিতীয় চন্দ্রগুপ্ত দেখছো, দ্বিতীয় চন্দ্রগুপ্তকেই কিন্তু সরকারি উপাধি দেওয়া হয়েছিল, তাই তো?
কেন? কারণ গুপ্ত সম্রাট এই দ্বিতীয় চন্দ্রগুপ্ত পশ্চিম ভারত থেকে তিনি শকদের উচ্ছেদ করেছিলেন। শক, ঠিক আছে, শক শাসকদের তিনি কি করেছিলেন? উচ্ছেদ করেছিলেন। আমাদের সঠিক উত্তর কিন্তু অপশন সি। আর এই কুমারগুপ্ত কি করেছিলেন? ইনি নালন্দা মহাবিদ্যালয় বা মহাবিহার প্রতিষ্ঠা করেছিলেন বলে মনে করা হয়। নালন্দা মহাবিহার, ঠিক আছে, নালন্দা, আচ্ছা, মহাবিহার। ওকে, নেক্সট কোশ্চেন, দ্বৈত শাসন ব্যবস্থা কে প্রবর্তন করেন? দ্বৈত শাসন ব্যবস্থা প্রথমেই রয়েছে ওয়ারেন হেস্টিং। আচ্ছা, ওয়ারেন হেস্টিং কি হবে? না, কারণ ওয়ারেন হেস্টিং কি করেছিলেন? দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটান। তাহলে আমরা একটু লিখে রাখবো, 1772 সালে, 1772 সালে তিনি কিন্তু তিনি অবসান ঘটান, এটা খেয়াল রাখবে। আর লর্ড কর্নওয়ালিস কি করেছিলেন? ইনি চিরস্থায়ী বন্দোবস্তায়, চিরস্থায়ী, ঠিক আছে, চিরস্থায়ী বন্দোবস্তায় প্রবর্তন করেন। আর লর্ড ওয়েলেসলি কি করেছিলেন? লর্ড ওয়েলেসলি অধীনতামূলক মিত্রতা নীতি, আচ্ছা, অধীনতা মূলক মিত্রতা নীতি প্রবর্তন করেন, ঠিক আছে। তাহলে বাকি যেটা পড়ে থাকলো কি? Robert Clive. Yes, দ্বৈত শাসন ব্যবস্থা 1700 কত সালে সেটা একটু জেনে রাখো। 1765 সালে বক্সারের যুদ্ধের পর রবার্ট ক্লাইভ বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করেন। এই ব্যবস্থায় বাংলার নবাবের হাতে ছিল প্রশাসনিক দায়িত্ব, কিন্তু রাজস্ব আদায় এবং প্রতিরক্ষার ক্ষমতা ছিল কিন্তু কোম্পানির হাতে। নেক্সট কোশ্চেন দেখো, আবার পরের কোশ্চেনে আমরা পেয়ে গেলাম চিরস্থায়ী বন্দোবস্তায় কে প্রবর্তন করেন, যেটা এর আগের কোশ্চেনে ছিল। কি যেহেতু আমরা ব্যাখ্যা করছি তো এই জন্য অনেক কোশ্চেন রিপিট দেখবে। এইভাবে যদি তোমরা প্র্যাকটিস করো না, সব কোশ্চেনের সাথে এরকম রিলেশন সম্পর্ক খুঁজে পাবে। এখানেও আমরা আবার নতুন কিছু জানবো। তো প্রথমে রয়েছে ওয়ারেন হেস্টিং। না, ওয়ারেন হেস্টিং কে ছিলেন বলতো? তিনি ছিলেন প্রথম গভর্নর জেনারেল ছিলেন। এই যে আমরা এখানে আবার আরেকটা পয়েন্ট জানলাম। আর লর্ড কর্নওয়ালিস কে ছিলেন? তিনি ছিলেন তোমার চিরস্থায়ী বন্দোবস্তের যে প্রবর্তক, তাই তো? কত সালে? 1793 সালে। কোথায়? বাংলা, বিহার, আর কোথায়? আর হচ্ছে উড়িষ্যা, ঠিক আছে, উড়িষ্যায় তিনি চিরস্থায়ী বন্দোবস্ত নামক ভূমি রাজস্ব ব্যবস্থা প্রবর্তন করেন। ওকে, এই ব্যবস্থার মাধ্যমে জমিদারদের জমির স্থায়ী মালিক হিসেবে ঘোষণা করা হয়েছিল। আর লর্ড ওয়েলেসলি, আগের কোশ্চেনে বলেছিলাম অধীনতামূলক মিত্রতা নীতির জন্য। লর্ড ডালহৌসি কিসের জন্য এটা জেনে রাখো, সত্য বিলোপ নীতি, সত্য বিলোপ নীতি প্রবর্তন করেন। এবং আরো একটা আছে, লর্ড ডালহৌসি কিন্তু ভারতের রেলপথ চালু করেন, রেলপথ চালু করেন। নেক্সট কোশ্চেন, ভারত ছাড়ো আন্দোলন কবে শুরু হয়েছিল? প্রথমে রয়েছে 1930। 1930-এ তো ভারত ছাড়ো হয়নি। 1930-এ কি হয়েছিল? ডান্ডি অভিযান হয়েছিল। তাহলে এটাও তোমাদের কাজে লাগবে, ডান্ডি অভিযান হয়েছিল। আর কি হয়েছিল? আইন অমান্য, আইন অমান্য আন্দোলন, ঠিক আছে? আমি একটু লিখে দিচ্ছি, একটু জাস্ট এগুলো নজরে থাকলে ভালো, মানে মনে থাকবে। 1940 সালে কি হয়েছিল বলতে পারবে? 1940 সালে হচ্ছিল মুসলিম লীগ, ঠিক আছে? মুসলিম লীগ বা পাকিস্তান প্রস্তাব, মুসলিম লীগ পাকিস্তান প্রস্তাব গ্রহণ করে। পাকিস্তান, যাক লেখাগুলো খারাপ হচ্ছে, প্রস্তাব গ্রহণ করে, ঠিক আছে, প্রস্তাব গ্রহণ করে। আর 1942 সালে কি হয়েছিল? 1942 সালের 8 আগস্ট মহাত্মা গান্ধীর নেতৃত্বে ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়েছিল। এই আন্দোলনের মূল লক্ষ্য ছিল ভারত থেকে ব্রিটিশদের অবিলম্বে অবসান ঘটানো। Option C is the right answer. 1945 সালে কি হয়েছিল না, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার শেষ এন্ড, এবং সিমলা বৈঠক অনুষ্ঠিত হয়। নেক্সট কোশ্চেন, সংশ্লেষ প্রক্রিয়ায় উদ্ভিদ কোন গ্যাস গ্রহণ করে? অ্যাকচুয়ালি সালোক সংশ্লেষ হবে, ঠিক আছে? সংশ্লেষ তো সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় কোন গ্যাস গ্রহণ করে? দেখো প্রথমে যেটা রয়েছে অক্সিজেন। অক্সিজেন কি হবে? একদমই নয়, কারণ উদ্ভিদ সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় অক্সিজেন ত্যাগ করে, অক্সিজেন ত্যাগ করে, এটা গ্রহণ করে না। আর এটা শ্বসনের জন্য গ্রহণ করে, এটাও মনে রাখো, শ্বসনের সময়, ঠিক আছে? কখন? শ্বসনে গ্রহণ করে, শ্বসনে গ্রহণ। তাহলে এটাও আমরা জেনে নিলাম, নাহলে তো আমরা জানতে পারতাম না, শুধু যদি উত্তরটা জেনে নিতাম। নাইট্রোজেন, দেখো বায়ুতে সব থেকে বেশি নাইট্রোজেন কিন্তু থাকে। উদ্ভিদ মাটি থেকে নাইট্রেট লবণ হিসেবে নাইট্রোজেন গ্রহণ করে, সরাসরি বাতাস থেকে নেয় কিন্তু, তাহলে এটা তো হবে না। আচ্ছা কার্বন ডাই অক্সাইড, ইয়েস, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় উদ্ভিদ বায়ুমণ্ডল থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে, অপশন সি হবে। হাইড্রোজেন কি করে? উদ্ভিদ সালোক সংশ্লেষের সময় জল, H2O, জল ভেঙে কি করে? হাইড্রোজেন, তাই তো, হাইড্রোজেন গ্রহণ করে, জল ভেঙে হাইড্রোজেন সংগ্রহ করে। নেক্সট কোশ্চেন, রক্তের সর্বজনীন দাতা কোন গ্রুপকে বলা হয়? রক্তের এ কে কি বলা হয়? না, কেন বলা হয় না বলতো? কারণ এ গ্রুপের রক্তে এ এবং এ, এ গ্রুপের রক্ত এ এবং এ বি কে দেওয়া যায়, এ এবং এ বি কে দেওয়া যায়, এই যে টিক দিলাম এ গ্রুপের রক্ত। বি গ্রুপের রক্ত কাকে দেওয়া যায় বলতো? বি এবং এ বি গ্রুপকে দেওয়া যায়। আর এ বি গ্রুপের রক্ত কাকে দেওয়া যায়? এ বি গ্রুপের রক্ত দেওয়া যায় কাকে? একে সর্বজনীন গ্রহীতা বলা হয়। এটা হচ্ছে সর্বজনীন গ্রহীতা, এটা দাতা না, এটা সর্বজনীন গ্রহিতা বলা হয় একে, সর্বজনীন গ্রহিতা। আর ওকে বলা হয় সর্বজনীন দাতা, একে বলা হয় সর্বজনীন দাতা, ঠিক আছে? কারণ এই গ্রুপের রক্তের লোহিত কণিকায় এ ও বি অ্যান্টিজেন থাকে না, তাই যে কোনো গ্রুপের মানুষকে দেওয়া যেতে পারে। অনেক সময় কোশ্চেন আসে যে antigen A or B antigen থাকে না কোন রক্তের গ্রুপে, অ্যান্টিজেন, ঠিক আছে, অ্যান্টিজেন থাকে না। তো এগুলো কিন্তু একটু ভালো করে জেনে রাখতে হবে ভাই, শুধু তো এমসিকিউ করলে হবে না। এই যে লাল গ্রহ দেখে আমার মনে আসে, আমার মনে হয় 1 নম্বর ক্লাসের কোনো একটা অপশনে ছিল মঙ্গল, আর আমরা জানি সেই মঙ্গলকে বলা হয় লাল গ্রহ। তাহলে দেখেছো 1 নম্বর ক্লাস যদি ভালো করে কেউ দেখে ইজিলি উত্তর করতে পারবে। মঙ্গলকে রেড প্ল্যানেট, লাল গ্রহ বলা হয়। কেন বলা হয় জানো? কারণ এর পৃষ্ঠে প্রচুর পরিমাণে আয়রন অক্সাইড রয়েছে বা মরিচা থাকার এর রং লাল দেখায়। বাকি গ্রহগুলো তো আমরা একটু জেনেই নেব। প্রথমেই রয়েছে শুক্র। এই গ্রহটি শুকতারা বা সন্ধ্যা তারা নামে পরিচিত। এটা সৌরজগতের সব থেকে উষ্ণতম গ্রহ। তাহলে এখানে আমরা আরো একটা বিষয় পেলাম, সৌরজগতের উষ্ণতম গ্রহ। যদি আবার কোনো সেটে কোশ্চেন আসে তখন তোমরা শুক্র উত্তর করবে। আর এই যে দেখছো বৃহস্পতি, এটা হচ্ছে বৃহত্তম, এটা হচ্ছে বৃহত্তম গ্রহ। তাহলে কখনো যদি কোনো জায়গায় কোশ্চেন আসে সৌরজগতের বৃহত্তম গ্রহ, উত্তর টিক মেরে দেবে বৃহস্পতি। আর এই যে শনি দেখতে পাচ্ছ, এই শনি, এই গ্রহটি তার সুন্দর বলয় ব্যবস্থার জন্য বিখ্যাত। বলতে পারবে শনির কয়টি বলয় আছে? তোমরা কমেন্ট করে জানাবে তো। চলো নেক্সট কোশ্চেন। আচ্ছা, সরি, শনির কয়টি বলয় না, কয়টি উপগ্রহ রয়েছে, শনির কয়টি উপগ্রহ রয়েছে এটা তোমরা একটু জানাবে। নেক্সট কোশ্চেন, সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যানটি কোন রাজ্যে অবস্থিত? প্রথমেই রয়েছে কর্ণাটক। কর্ণাটকে তো সাইলেন্ট ভ্যালি নয় যতটুকু জানি। কর্ণাটকে তাহলে কি কি আছে তুমি বলো? তুমি বলে স্যার বন্দিপুর হচ্ছে কর্ণাটকে, নাগরহোল কর্ণাটকে। তাহলে এগুলো একটু জেনে রাখো, জাতীয় উদ্যান। আচ্ছা, এরপরে রয়েছে তামিলনাড়ু। ইয়েস, তামিলনাড়ুতে রয়েছে সাইলেন্ট ভ্যালি, সরি কেরালা, কেরালা তাই তো? সাইলেন্ট ভ্যালি বা নীরব উপত্যকা যাকে বলে থাকি আমরা, এটা কোথায় অবস্থিত? কেরালা রাজ্যের কোথায়? পালঘাট জেলায়। তাহলে এই পালঘাট জেলায় অবস্থিত, এটা খেয়াল রাখতে হবে আমাদেরকে। আচ্ছা, এরপর রয়েছে তামিলনাড়ু। তামিলনাড়ুতে কি আছে? মধুমালাই বা মুদুমালাই আমরা বলে থাকি, মধুমালাই। আর মধুমালাই কি জাতীয় উদ্যান অবস্থিত। অন্ধ্রপ্রদেশে অবস্থিত কিছু মনে আছে কি? অন্ধ্রপ্রদেশে পাপিকোন্ডা, আমরা আগের কোনো একটা ক্লাসে I think বলেছি পাপিকোন্ডা যা উদ্যান, জাতীয় উদ্যান অবস্থিত। নেক্সট কোশ্চেন, ভারতের উচ্চতম জলপ্রপাত কোনটি? প্রথমে রয়েছে যোগ জলপ্রপাত, না, কারণ এটি কর্ণাটকের অন্যতম বিখ্যাত একটি জলপ্রপাত, বাট not উচ্চতম। আচ্ছা, শিব সমুদ্র জলপ্রপাত এটা কোথায়? এটা হচ্ছে কাবেরী নদীর উপর। অনেক সময় কোশ্চেন আসে, কাবেরী নদীর উপর অবস্থিত, ঠিক আছে, কাবেরী নদীর উপর অবস্থিত একটি জলপ্রপাতের নাম শিব সমুদ্র জলপ্রপাত। আর কুঞ্জিকল জলপ্রপাত কোথায়? এই কুঞ্জিকলটাই হচ্ছে ভারতের উচ্চতম জলপ্রপাত হচ্ছে কুঞ্জিকল জলপ্রপাত। এটা কোথায় অবস্থিত? কর্ণাটক। এটা কর্ণাটক। অনেক সময় এরকম কোশ্চেন চলে আসে যে ভারতের উচ্চতম জলপ্রপাত কুঞ্জিকল জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? উত্তরটা হয়ে যাবে কিন্তু কর্ণাটক। যদি বলা হয় যে এর উচ্চতা কত, যদি কখনো জানতে চায় এর উচ্চতা কত, তুমি এইভাবে ডাইরেক্ট বলে দেবে 455 এত মিটার, এত মিটার। ওকে, আচ্ছা, আর এই যে দেখছো দুধ সাগর জলপ্রপাত, এটা কোথায় অবস্থিত? এটি গোয়ায় অবস্থিত। এর দুধ সাদা জলের জন্য পরিচিত, ঠিক আছে, দুধ সাদা জলের জন্য পরিচিত। নেক্সট কোশ্চেন, নাগার্জুন সাগর বাঁধ কোথায় অবস্থিত? এই নাগার্জুন সাগর প্রথমে রয়েছে গোদাবরী। তো এই গোদাবরী এই নদীর উপর জয় কাওয়ারি বাঁধ অবস্থিত। কি বাঁধ বললাম? গোদাবরীর উপর জয় না যাও, জাওয়ারি, জাকওয়ারি বাঁধ অবস্থিত। আচ্ছা, কৃষ্ণা নদীর উপর কি? কৃষ্ণা নদী, এই যে নাগার্জুন সাগরই তো হচ্ছে কৃষ্ণা নদীর উপর অবস্থিত। নাগার্জুন সাগর বাঁধ তেলেঙ্গানা ও অন্ধ্রপ্রদেশ সীমান্তে কৃষ্ণা নদীর উপর নির্মিত একটা বহুমুখী প্রকল্প। মনে রাখবে এটা ভারতের অন্যতম একটা বৃহত্তম কিন্তু বাঁধ, ঠিক আছে, নাগার্জুন সাগর বাঁধটা। আর কাবেরী, এটা হচ্ছে এই নদীর উপর কৃষ্ণ রাজা সাগর এবং মেত্তুর বাঁধ অবস্থিত। তো মেনলি এই মেত্তুরটা ভীষণ ইম্পর্টেন্ট। মেত্তুর বাঁধ কোন নদী না কাবেরী নদী। আর মহানদী, এই নদীর উপর ভারতের দীর্ঘতম বাঁধ কি? ভারতের দীর্ঘতম বাঁধ হচ্ছে হীরাকুদ। তো হীরাকুদ অবস্থিত, হীরাকুদ অবস্থিত। নেক্সট কোশ্চেন, সুন্দরবনকে কবে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছে? সুন্দরবনকে 1885 সাল তো হবে না, কারণ 1885 সালে কাজিরাঙ্গা জাতীয় উদ্যানকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছে। তাহলে এটা হয়ে যাবে কাজিরাঙ্গা। যেগুলো রয়েছে আমরা ওই প্রসঙ্গেই এক্সপ্লেনেশন বলছি। কাজিরাঙ্গা জাতীয় উদ্যান 1900, তাই তো, 1987 সালে কি হয়েছিল? 1987 সালে সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃত দেওয়া হয়েছিল। তাহলে আমাদের অপশন বি হচ্ছে সঠিক উত্তর। আর 1989তে কি হয়েছিল? তোমরা একটা নাম জানো, সাঁচি স্তূপ, রাইট? এই যে সাঁচি স্তূপ, একে মর্যাদা দেওয়া হয়েছিল 1989 সালে। আর 1997 সালে কি হয়েছিল? সুন্দরবনের বাংলাদেশ অংশকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়। তো এগুলো একটু খেয়াল রাখবে। নেক্সট কোশ্চেন, শুষ্ক বরফ কাকে বলা হয়? আমরা প্রত্যেকে জানি কোশ্চেনের উত্তর, যে কঠিন কার্বন ডাই অক্সাইডকে, কঠিন কার্বন ডাই অক্সাইডকে শুষ্ক গ্যাস বা ড্রাই আইস বলা হয়, ঠিক আছে।
কারণ এটি সাধারণ চাপে তরলে পরিণত হয় না, সরাসরি গ্যাসে পরিণত হয়, এই কারণেই আমরা একে শুষ্ক বরফ বলছি। আচ্ছা, এরপরে যে অপশনগুলো রয়েছে, কঠিন নাইট্রোজেন, এটি একটি ক্রায়োজেনিক তরল যা খুব নিম্ন তাপমাত্রা তৈরিতে ব্যবহার করা হয়, তাহলে এটা খেয়াল রাখতে হবে। আচ্ছা, কঠিন অক্সিজেন, এটিও একটি ক্রায়োজেনিক পদার্থ। আর হচ্ছে কঠিন হাইড্রোজেন, এটি রকেটের জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়, তাহলে এটা কি রকেটের জ্বালানি, রকেটের জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। তাহলে এইভাবে প্রত্যেকটা অপশন একটুখানি জেনে রাখার চেষ্টা করবে। ব্লু ভিট্রিয়ল এর রাসায়নিক নাম কি? তো আমরা জানি কপার সালফেট, যাকে আমরা ব্লু ভিট্রিয়ল বা তুতে বলে থাকি। তো প্রথম অপশনে হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। আশা রাখি প্রত্যেকে তোমরা বুঝতে পেরেছো। এরকম নামকরণের কারণ কি বলতো? এর নীল রঙের যে গ্লাস, এর জন্য এর নামকরণ করা হয়েছে। আর এই যে জিঙ্ক সালফেট দেখতে পাচ্ছ, একে বলা হয় হোয়াইট ভিট্রিয়ল বা আমরা বাংলায় কি সাদা ভিট্রিয়ল বলে থাকি, হোয়াইট ভিট্রিয়ল বা সাদা ভিট্রিয়ল। আচ্ছা, ফেরাস সালফেট একে কি বলা হয়? ফেরাস সালফেটকে বলা হয় গ্রিন ভিট্রিয়ল, এটা হচ্ছে গ্রিন, ঠিক আছে, ফেরাসকে বলা হয় গ্রিন ভিট্রিয়ল। আর ক্যালসিয়াম সালফেট এর একটি পরিচিত রূপ, এর একটি পরিচিত রূপ কি বললাম? ক্যালসিয়াম সালফেটের হচ্ছে জিপসাম, এর একটা পরিচিত রূপ হলো জিপসাম, মনে থাকবে। ভারতের সংবিধানের কোন ধারায় অস্পৃশ্যতা দূরীকরণের কথা বলা হয়েছে ভারতের সংবিধানের? তো অপশন এ হচ্ছে 14, 14-তে তো এটা বলা হয়নি। 14-তে কি বলা হয়েছে? আইনের চোখে সমতার যে অধিকার সেটাই বলা হয়েছিল 14-তে। 15-তে কি বলা হয়েছে? এই ধারায় ধর্ম, জাতি, বর্ণ, লিঙ্গ বা জন্মস্থানের ভিত্তিতে বৈষম্য নিষিদ্ধ করা হয়েছিল। আর 17তমতে কি হয়েছিল? এই অস্পৃশ্যতা বিলুপ্ত করার কথা বা দূরীকরণের কথা বলা হয়েছে। ওকে, এই ধারায় বলা হয়েছিল যে অস্পৃশ্যতার যে কোনো রূপের অনুশীলন আইনত দণ্ডনীয় অপরাধ। সো অপশন সি হবে আমাদের সঠিক উত্তর। আর আর্টিকেল 19-এ কি বলা হয়েছিল? 19-এ বলা হয়েছিল বাক স্বাধীনতা, বাক স্বাধীনতা সহ 6টি মৌলিক স্বাধীনতার অধিকার দেওয়া হয়েছিল। নেক্সট কোশ্চেন, অর্থ বিল কেবলমাত্র কোথায় উপস্থাপন করা হয়? যে অপশনগুলো দেখতে পাচ্ছ, লোকসভা, ইয়েস, লোকসভায় কিন্তু অর্থ বিল উপস্থাপন করা হয়। রাজ্যসভা অর্থ বিলের বিষয়ে কেবল সুপারিশ করতে পারে, কিন্তু বাতিল বা সংশোধন এই রাজ্যসভা করতে পারে না, এটা কিন্তু এই আমাদের লোকসভাই করে। সো অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। ওকে, নেক্সট, প্লাবতার সূত্র কে আবিষ্কার করেন? তো প্রথমেই রয়েছে নিউটন। না, নিউটন তো তিনি করেছিলেন মহাকর্ষ বা গতির যে তিনটা বিখ্যাত সূত্র সেটা করেছিলেন নিউটন। আর পাস্কাল কি করেছিলেন? পাস্কাল করেছিলেন চাপ সংক্রান্ত সূত্র। আর্কিমিডিস কি করেছিলেন? আর্কিমিডিসই তো এই যে প্লাবতা মানে ভাসমান, তাই তো, মানে তরলে নিমজ্জিত বস্তুর উপর ঊর্ধ্বমুখী বল বা প্লাবতার সূত্র তিনি আবিষ্কার করেছিলেন, যেটাই আর্কিমিডিস নামে পরিচিত। তাহলে অপশন সি হচ্ছে সঠিক উত্তর। আর গ্যালিলিও কি করেছিলেন? ইনি হচ্ছেন আধুনিক জ্যোতিষ বিজ্ঞানের অন্যতম একজন জনক, দূরবীন আবিষ্কার করেছিলেন না? নেক্সট, আচ্ছা পরের কোশ্চেন কি বলা হয়েছে? আপেক্ষিকতাবাদ তত্ত্বের প্রবাদ কে প্রদান করেন? প্রথমে রয়েছে আইজ্যাক নিউটন, না নিউটন তো হবে না, অ্যালবার্ট আইনস্টাইন। বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইন আপেক্ষিকতাবাদ বা থিওরি অফ রিলেটিভিটি তত্ত্বটি প্রবর্তন করেছিলেন, তাই তো? আমি একটা কোশ্চেন এখানে রাখি, কত সালে করেছিলেন বলো তো? কেউ বলতে পারো কিনা কত সালে করেছিলেন? কমেন্ট করে জানাবে। আচ্ছা নেক্সট হচ্ছে স্টিফেন হকিংস, ইনি ব্ল্যাক হোল বা কৃষ্ণ গহ্বর এবং মহাবিশ্বের উৎপত্তি সংক্রান্ত তথ্যের জন্য তিনি বিখ্যাত। আর সিভি রমন কি করেছিলেন? রমন এফেক্ট, ঠিক আছে, রমন এফেক্ট, রমন এফেক্টের জন্য তিনি পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার পেয়েছিলেন। আচ্ছা, অপারেশন ফ্লাড কিসের সাথে যুক্ত? আমরা জানি যে অপারেশন ফ্লাড হলো ভারতে দুগ্ধ উৎপাদন বৃদ্ধির জন্য একটি গ্রামীণ উন্নয়ন কর্মসূচি। তাহলে এই দেখো দুগ্ধ রয়েছে অপশন নাম্বার বি তে, ঠিক আছে, যাকে আমরা হোয়াইট রেভলিউশন হিসেবে জানি। আর এর যে জনক কে ছিলেন? ভার্গিস কুরিয়ান, রাইট? ভার্গিস কুরিয়ান, এই নামগুলো একটু জেনে রাখো, ভার্গিস কুরিয়ান। আর মৎস্য উৎপাদন একে কি বলা হয়? মৎস্য একে নীল বিপ্লব, নীল বিপ্লবের সাথে যুক্ত। আর ফসল উৎপাদন হচ্ছে সবুজ বিপ্লবের সাথে যুক্ত, রাইট? বন্যা নিয়ন্ত্রণ হচ্ছে জলসম্পদ ব্যবস্থাপনার একটি অংশ। ভারতে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে শুরু হয়? 1947 সালে তো প্রশ্নই আসছে না, কারণ এই সময় তো ভারত স্বাধীনতা লাভ করে। আচ্ছা, 1950 সালে কি হয়েছিল? এই সময় ভারতের সংবিধান কার্যকর হয়, সংবিধান কার্যকর হয়, ঠিক আছে। আর 1951 সালে কি হয়েছিল? এই 51 সালেই তো শুরু হয়েছিল প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, যেটা 1956 সাল পর্যন্ত চলেছিল, তাই না? আর এই পরিকল্পনার প্রথম যেই মানে উদ্দেশ্য সেটা ছিল কৃষি ক্ষেত্রে উন্নয়ন। কৃষি বলতে পারবে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন মডেল অনুযায়ী করা হয়েছিল, সেই মডেলের নামটি কি? প্রত্যেকে সে কমেন্ট করে জানানোর চেষ্টা করবে। আচ্ছা, 1956 সালে কি হয়েছিল? এই হচ্ছে সেকেন্ড 5 ইয়ার্স প্ল্যান শুরু হয় 1956 সালে।
প্রথম আলো উপন্যাসটি কার লেখা? প্রথম আলো উপন্যাসটি হচ্ছে আমাদের সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা একটি উপন্যাস, ঠিক আছে। বাংলার নবজাগরণের প্রেক্ষাপটে লেখা হয়েছিল এই উপন্যাসটি। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেব বাকি কি কি আছে। এই যে আশাপূর্ণ দেবী, আশাপূর্ণ দেবীর একটা যদি উপন্যাস আমরা জানি সেটা হচ্ছে প্রথম প্রতিশ্রুতি, ঠিক আছে, প্রথম প্রতিশ্রুতি আশাপূর্ণ দেবীর। মহাসত্য দেবীর একটা আর বিখ্যাত উপন্যাস হচ্ছে হাজার চুরাশির মা। আর শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের একটা বিখ্যাত উপন্যাস হচ্ছে পার্থিব, ওকে, পার্থিব। তো আমরা এইভাবে জেনে নিলাম। নেক্সট কোশ্চেন আমরা যাব, কি আছে? দ্রোণাচার্য পুরস্কার কাদের দেওয়া হয়? সেরা খেলোয়াড়দের কি দেওয়া হয়? না, কারণ সেরা খেলোয়াড়দের দেওয়া হয় মেজর ধ্যানচাঁদ বা অর্জুন পুরস্কার আমরা বলে থাকি, যে অর্জুন পুরস্কার আমরা দিয়ে থাকি পুরস্কার, ওকে। আচ্ছা, সেরা কোচ এদের তো হবে না, সেরা কোচদের তাহলে কি হবে? এই দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হবে সেরা কোচ, তাই তো? আচ্ছা, মানে মহাভারতের গুরু দ্রোণাচার্যের নাম অনুসারে কিন্তু এই দ্রোণাচার্য পুরস্কারের নামকরণ করা হয়েছিল। ভারত সরকার কর্তৃক ক্রীড়া ক্ষেত্রে প্রশিক্ষক বা কোচদের অসামান্য অবদানের জন্য এই দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয়। সেরা আম্পায়ার তাদের জন্য কিন্তু সেরকম কোনো পুরস্কার নেই। সেরা ক্রীড়া সাংবাদিক এখানেও কিন্তু তাদের স্পেশাল কোনো অ্যাওয়ার্ড নেই। জাতীয় বিজ্ঞান দিবস কবে পালন করা হয়? আমরা জানি বিজ্ঞান দিবস কিন্তু 28শে জানুয়ারি হবে না, 28শে ফেব্রুয়ারিতে পালন করা হয়। 1928 সালের এই দিনে ভারতীয় বিজ্ঞানী সিভি রমন এফেক্ট আবিষ্কার করেন, যার জন্য তিনি নোবেল পান। আর সেই থেকে ওই 28শে ফেব্রুয়ারি কিন্তু বিজ্ঞান দিবস হিসেবে পালন করা হচ্ছে। আর 24শে জানুয়ারি সেরকম ইম্পর্টেন্ট কিছু নেই, ডেটা প্রাইভেসি ডে হিসেবে আমরা বলতে পারি। বাট এই যে 24শে মার্চ দেখছো, এটা কিন্তু একটু ইম্পর্টেন্ট। এগুলো কিন্তু 24, এটা কিন্তু, ও এখানে একটু গন্ডগোল হচ্ছে, এটা 24শে মার্চ করো আর এটা 24শে এপ্রিল করো, 24, ঠিক আছে। এটা 28শে ফেব্রুয়ারি, ঠিক আছে, এটা 28শে ফেব্রুয়ারি। এগুলো তুমি বাকিগুলো 28 ধরো, সমস্যা নেই। এটা আমরা 24 করি। তাহলে 24শে মার্চ যদি হয় তাহলে বিশ্ব যক্ষা দিবস, ঠিক আছে, এটা যক্ষা দিবস। আর 24শে এপ্রিল যদি হয় এটা হচ্ছে জাতীয় পঞ্চায়েতি রাজ দিবস, মনে থাকবে। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রসংঘ দিবস কবে পালন করা হয়? রাষ্ট্রসংঘ দিবস পালন করা হয় 24শে অক্টোবর, 24শে অক্টোবর, ঠিক আছে। সালটা কি কারো মনে আছে? দেখো, প্রতি বছর 24শে অক্টোবর বিশ্বজুড়ে রাষ্ট্রসংঘ দিবস ইউনাইটেড নেশন ডে পালিত হয়। 1945 এই দিনে রাষ্ট্রসংঘের সনদ বা চার্টার কার্যকর হয়েছিল। এই যে তোমরা দেখতে পাচ্ছ 24শে ডিসেম্বর, এই 24শে ডিসেম্বর কি হয়েছিল? জাতীয় উপভোক্তা ডে। বাকি এই দুটো সেরকম ইম্পর্টেন্ট নয়। তো এটা কি বললাম, জাতীয় উপভোক্তা দিবস হিসেবে পরিচিত।
ভরতনাট্যম কোন রাজ্যের রাষ্ট্রীয় শাস্ত্রীয় নৃত্য? এই শেষ কোশ্চেন আমাদের আজকের সিরিজের। তো এটা আমি তোমাদের জন্য রাখলাম, তোমরা প্রত্যেকে কমেন্ট করে উত্তর দেওয়ার চেষ্টা করবে। তো এই ছিল আমাদের আজকের সেটের বাছাই করা মোস্ট ইম্পর্টেন্ট 25টি কোশ্চেন। আশা করি তোমাদের খুব ভালো লাগবে এবং অনেকটাই হেল্পফুল হবে। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো।